না না না
আস্তে আস্তে আরে মেয়ে আস্তে ভরবেন তো সাত হয় না ভাই, তো ইয়া করে দেন আমার মোবাইল দেন, ছবিটা ভিডিও
ভিডিও ছবি তুলে দেন, একটা সাদা লোক আছে
গিয়ে যাবে।
এদিকে এদিকে ওই যে এই লোকটা লোকটা এই লোকটা ছবি তোলেন, একটা ছবি তোলেন, ভিডিও ছবি তুলেন।
চাইবো না কেন জানেন? কারণ আপনারা বিগত সতেরো বছর আমি নজরুল ইসলাম আজাদের পাশে আপনারা যেভাবে ছিলেন, নয়তোবা আমি পুলিশের কাছে অ্যারেস্ট হইতাম কমপক্ষে পাঁচ হাজার বার। আমি যখন বিভিন্ন জায়গায় আন্দোলন করেছি, বিভিন্ন গ্রামের ভিতর দিয়ে কিন্তু বের হয়েছি। আপনাদের অনেকের এখানে শেল্টার নিয়েছি, অনেকের এখানে বসছি, আপনারা কিন্তু আন্তরিকতা দিয়ে কিন্তু আমাকে বের করে দিয়েছে। আপনারা কিন্তু আমাকে কেউ ক্ষতিগ্রস্ত হইতে দেন নাই। আমি এই নজরুল ইসলাম আজাদকে আপনারাই তৈরি করেছেন। তো আমাকে যারা তৈরি করেছে তাদের কাছে কি আমার ভোট চাইতে হবে? আমার কি তাদের কাছে ভোট চাওয়ার কিছু আছে? যিনারা আমাকে তৈরি করেছেন তারা নিজেরাই, তিনারা নিজেরাই আরো ভোট চেয়ে ওনাদের দায়িত্ব পালন করবে। আমি তাদেরকে ভোট চেয়ে বিব্রত করার কিছু নাই, ঠিক না? বাট আমি আমাদের নেতা, জননেতা, ভোট দিবেন কিসে? ভোট দিবেন কিসে? সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।